এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও সানবি, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে এরম করো, এরম করো, দুয়ে ভাই এরম করো, এদিক তাকাও। হুম, ঠিক আছে। হ্যাঁ আব্বু, এই ধরো, এই ধরো, এই ধরো। এই শোনো, তোমাদের শোনো, শোন, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কেমন লাগলো, কেমন লাগলো, কেমন লাগলো? হ্যাঁ, ভালো লাগেছে? তা লাইক দাও, লাইক দাও, সবাই লাইক দাও, আমাকে লাইক দাও, লাইক দাও, আমাকে লাইক দাও, আমাকে লাইক দাও, লাইক দাও, ভালো করে লাইক দাও।